আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 8 বা অধ্যায় 8 যোগাযোগের নিয়ম মানি এর সেশন 5-এর 127 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। যদি শ্রেণীকক্ষের কেউই বাংলা টাইপ করতে না পারে তাহলে পরবর্তী পৃষ্ঠায় যে ইমেলটি লেখা হয়েছে শিক্ষক সেটির ছবি তুলে দেবেন, সেই ছবি আমাদের ইমেলের অ্যাটাচমেন্ট আকারে পাঠাবো। এক্ষেত্রে ইমেল বডি বা মূল অংশের জায়গায় আমরা ইংরেজিতে সংক্ষেপে আমাদের পরিচয় লিখে অ্যাটাচমেন্ট দেখার অনুরোধ করব, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা এই যে খালি ঘরটা পূরণ করবো, এখানে টু, সিসি, সাবজেক্ট, তারপর টেক্সট এখানে লিখতে হবে। চলো শিক্ষার্থীরা, আমরা এখন 127 পৃষ্ঠার এই ছকটা বা বক্সটা পূরণ করি। To mosharrafrahman@gmail.com, CC karimmia22@gmail.com, ahmedraju@gmail.com, priyankabasu@gmail.com। অর্থাৎ পাঠাবো একে এবং তার সাথে হচ্ছে এদের কাছেও এই ইমেলটা যাবে, ঠিক আছে? সাবজেক্ট কি? স্কুল ম্যাগাজিন বের করার অনুমতির জন্য আবেদন। টেক্সট, আমাদের টেক্সটটা হচ্ছে এখন দেখবো আমরা। বরাবর প্রধান শিক্ষক, ক উচ্চ বিদ্যালয়, ঢাকা। বিষয়, স্কুল থেকে ম্যাগাজিন প্রকাশ করা প্রসঙ্গে। জনাব, আমরা আপনার স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ম্যাগাজিন আধুনিক জীবনের অন্যতম গণমাধ্যম। একাডেমিক শিক্ষার পাশাপাশি সৃজনশীলতার বিকাশ ঘটলেই আমাদের মনের ভাবনাগুলো সুযোগ পাবে তাদের মতো করে প্রস্ফুটিত হওয়ার, আর অর্জিত হবে প্রকৃত শিক্ষা। তাই লেখালেখিতে উৎসাহী আমরা কিছু শিক্ষার্থী আমাদের স্কুল থেকে বার্ষিক ম্যাগাজিন বের করতে চাই। তাছাড়া স্কুলের বার্ষিক কর্মকাণ্ডের ফলাফল হচ্ছে ম্যাগাজিনটির উপজীব্য বিষয়। অতএব স্কুল ম্যাগাজিন বের করতে আমরা আপনার অনুমতি প্রার্থনা করছি। আমরা আশা করছি উক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নির্দিষ্ট কমিটিকে নির্দেশ প্রদান করবেন। আপনার বিশ্বস্ত আব্দুর রহমান, সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীর পক্ষে, ঠিক আছে? তো এই হচ্ছে সমাধানটা। শিক্ষার্থীরা, যদি বিদ্যালয়ে ইন্টারনেট সুবিধা না থাকে তবে মন খারাপ করা কিছু নেই। তোমাদের শিক্ষক তোমাদের লেখা ইমেলটি চিঠির আকারে ডাকঘরে পৌঁছানোর ব্যবস্থা করবেন। এক্ষেত্রে ইমেলটি কাগজে লেখা হয়ে গেলে কীভাবে প্রাপক ও প্রেরকের ঠিকানা লিখতে হয় তা জেনে একটা খামে লিখবে। তোমাদের এই প্রাপকের পোস্ট কোড কত তা শিক্ষকের কাছ থেকে তোমরা জেনে নেবে, ঠিক আছে? তো আমরা এতক্ষণ আলোচনা করলাম সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা 8 যোগাযোগের নিয়ম মানি 127 পৃষ্ঠার সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।